Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে দুই দিনের ভিডিও একসাথে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে ফুফি ইফতার পাঠিয়েছে, খুবই মজার পিঠা। আসলে এই পিঠাগুলো সবাই অনেক বেশি পছন্দ করে। একটা হচ্ছে হাত জাটা পিঠা, আমাদের চট্টগ্রামে ছিটরুটি যেটা বলে আর কি, ছিটরুটি পিঠা, ওটাকে হচ্ছে আমাদের চট্টগ্রামে হাত জাটা পিঠা বলে। যেহেতু এটা হাত দিয়ে ছিটা দিয়ে দিয়ে তৈরি করা হয়, এটাকে হাত জাটা পিঠা বলে। এরপর আরেকটা হচ্ছে নারিকেলের পুলি পিঠা। দুটা পিঠাই কিন্তু অনেক বেশি মজার। এরপরে হচ্ছে এখন আমি ইফতারটা রেডি করে নিচ্ছি, প্রায় ইফতারের টাইম হয়ে এসেছে। তো মিহি বলছিল তরমুজের শরবত তৈরি করার জন্য, তাই আমি হচ্ছে এখানে তরমুজের শরবত তৈরি করে নিচ্ছি। আসলে তরমুজের এমনিতে খাওয়া চাইতে তরমুজের শরবত খেলে মনে হয় অনেকগুলো খাওয়া যায়। এমনিতে আসলে দু তিন পিসও খেতে পারি না বা খেতে ইচ্ছে করে না, খুব একটা বেশি মিষ্টি লাগে না। তো মিহির বুদ্ধিটা ভালোই হয়েছে, তরমুজের শরবতটা খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু প্রায় অনেকগুলো খাওয়া হয়, ঠান্ডা ঠান্ডা গরমের সময় কিন্তু অনেক ভালো লাগবে। আর এখন তাপমাত্রার কথা কি বলবো, প্রচুর পরিমাণে তাপমাত্রা বেড়ে গিয়েছে, যেটা কিনা সহ্য করার মতো না। সে কারণে ঠান্ডা জাতীয় জিনিস, শরবত জাতীয় জিনিস বেশি খাওয়াই ভালো। আর চনামুড়ি তো আছে। আজকে চনামুড়ি হচ্ছে খুবই সিম্পল, একদম সিম্পলের মধ্যে আজকে ইফতারটা করা হচ্ছে। খুব বেশি আসলে ইয়া করা হয়নি, কারণ বাসায় যেহেতু কেউ নেই ওরকম, যেটাই তৈরি করি না কেন সেটাই রয়ে যায়। শুধুমাত্র চিকেনের আইটেম যদি তৈরি করি সেটা শুধুমাত্র খাওয়া হবে, আর বাকি সব কিছুই রয়ে যায়। সেটা আসলে খুবই বিরক্তিকর ছোটো ফ্যামিলির ক্ষেত্রে। সবাই থাকলে দেখা যায় কি বেশি পরিমাণে তৈরি করা যায়, আর সবাই মিলে খাওয়া হয়, আর তাড়াতাড়িও শেষ হয়ে যায়, সেটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি শরবত তৈরি করে নিয়েছি। অলরেডি কিন্তু আজানের সময় হয়ে এসেছে, খুব একটা বেশি সময় নেই। আর প্রতিদিন আমার ইফতার তালিকা একদম চিড়া আছে, দুধ কলা চিড়া। এটা না খেলে আসলে ভালোই লাগছে না গরমের কারণে, এটা খেলে অনেকটা শান্তি লাগে। ফার্স্টে আমি ইফতারটা চিড়া দিয়ে শুরু করি, এরপরে হচ্ছে বাকি বুটমুড়ি অন্যান্য যা থাকে এগুলো শুরু করি। তো আজকে যেহেতু ফুফি পিঠা পাঠিয়েছে সে কারণে আমি আর অন্য কোনো কিছুই তৈরি করিনি, বেগুনিও তৈরি করিনি, কারণ প্রচুর পরিমাণ তেল হয়, গ্যাস্ট্রিক বেড়ে যায় বেগুনি খাওয়ার পরে। শুধুমাত্র আমি পেঁয়াজও তৈরি করেছি এখানে। আর হচ্ছে আগামীকালকে আমাদের বাসায় ইফতারের দাওয়াত আছে, আমাদের বাসায় যাব। তো আজকে দুই দিনের ভিডিও আমি আপনাদের সাথে একসাথে শেয়ার করেছি। আসলে রমজানের সময় দেখা যায় কি খুব একটা বেশি ভিডিও করা হয় না, যেহেতু আমার অনলাইন বিজনেস নিয়ে আমার অনেকটা বেশি ওখানে সময় দিতে হয়, যার কারণে এখন আমি চাইলেও আগের মতো তেমন কিছু বানাতে পারি না কিংবা ভিডিও করতে পারি না। সবসময় দেখা যায় কি বসে বসে শুধু মেসেজ দেখি আর হচ্ছে কাস্টমারদের বুকিংগুলো করি।
মিনহা গাদা।
হ্যাঁ, মিনহা কাদা।
মিনা, তোর নাম কি?
নাম। নাম।
তোর নাম ময়না পাখি। মিনা কে গাদা?
গাদা।
কে গাদা?
গাদা।
মিনা, আমু গাদা, আমু গাদা, আমু গাদা।
গাদা দাদা।
মিনহা, মিনহা
গাদা। মিনা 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 দাদা।
বলো কাকা।
কাকা দাদা।
না।
কাকা দাদা।
ওরা হাই হাই।
তো এটা হচ্ছে পরের দিন, এখন হচ্ছে আমাদের বাসায় চলে যাচ্ছি ইফতারে। তো আমাদের বাসায় কিন্তু ইফতারের দাওয়াত এর আগেও একবার ছিল, আজকেও দিয়েছে। আমি বললাম যে এত দাওয়াত দেওয়ার দরকার নেই, আমি তো ঘরেরই মানুষ, যখন ইচ্ছে তখন এসে খেতে পারবো। তো এখানে এসে দেখি যে এলাহি কাণ্ড, এখানে ভাবি প্রচুর পরিমাণে নাস্তা বানিয়েছে। আরও আছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। এগুলো নাকি সকাল থেকে উঠে উনি বানানো শুরু করেছে। মাশাআল্লাহ, অনেক বেশি চালু হয়ে গিয়েছে, অনেক কিছু এখন বানাতে পারে, নতুন নতুন রেসিপি ট্রাই করে। এটাও কিন্তু অনেক ভালো একটা গুণ যে ইচ্ছে আছে। অনেক মানুষও দেখা যায় কি কিছু বানানোর ইচ্ছেটাও থাকে না। এখানে হচ্ছে আয়াস ঘুমাচ্ছে, আর এদিকে হচ্ছে মেরিন পেঁয়াজু বেগুনি এগুলো ভেজে নিচ্ছে। তো ইফতারের আর বেশি টাইম নেই, জাস্ট হচ্ছে পনেরো দশ পনেরো মিনিটের মতোই আছে, আর খুব একটা বেশি টাইম নেই। তো এখানে দেখলাম যে প্রচুর মানে কাজকর্ম করে সবাই মানে কি টায়ার্ড, সকাল থেকে সবাই করছে। আর নাস্তার আইটেম নাকি সবগুলো ভাবেই বানিয়েছে, আর নতুন দুইটা রেসিপি তৈরি করেছে, ওটা আমি আসলে এর আগে বানাইনি। তো এখানে দেখতে পাচ্ছি আলুর চপ, তারপরে হচ্ছে নারকেলের পুলি, তারপরে হচ্ছে এটা হচ্ছে নতুন একটা রেসিপি আলু দিয়ে, এরপরে পাস্তা, চিরা, এটা কি যেন একটা বুঝতে পারছি না, মনে পড়ছে না। এরপরে হচ্ছে ইয়া হালিম, এরপরে হচ্ছে শ্যামাই পুডিং। দুইটা রেসিপি নতুন করেছে, একটা হচ্ছে শ্যামাই পুডিং, এরপর আরেকটা হচ্ছে পটেটো দিয়ে একটা ঝাল নাস্তা তৈরি করেছে, ওটা দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগছিল। এরপরে হচ্ছে অন্তন তৈরি করেছে, মানে কি বলবো অনেক অনেক কিছুই তৈরি করেছে, এত কিছুর আসলে দরকার ছিল না। দেখা যায় কি বেশি আইটেম হলে তেমন একটা খাওয়া হয় না, অল্প একটু বুট মুড়ি ভাজি হলে হয়ে যায়, এরপরে দুই একটা চিড়া এগুলো হলেই হয়ে যায়। কিন্তু সকাল থেকে এত কষ্ট করে এগুলো বানানোর কোনোই দরকার ছিল না। তারপরেও যাই হোক, ভাবি বানিয়েছে, অনেক অনেক ধন্যবাদ এত কিছু আমার জন্য করার জন্য।
তো অলরেডি কিন্তু আজান দিয়ে দিয়েছে, আমরা এখন সবাই মিলে ইফতার খেতে বসে গেলাম। আর বাবার বাড়িতে আসলে ইফতার করার মজাই আলাদা, ভাই বোন ভাবি মা সবাই থাকে, সে জিনিসটা অনেক বেশি ভালো লাগে। আর গত বছর পুরো রমজান আমি আমার বাবার বাড়িতে ছিলাম, সে জিনিসটা আমি অনেক বেশি মিস করি। একসাথে বুড়ি বুটমুড়ি মাখিয়ে খেতাম। আসলে তখন মনে হতো কি একদম ছোটোবেলায় ফিরে গিয়েছি। ছোটোবেলায় আমরা ভাই বোন সবাই মিলে যখন একত্র হতাম তখন অনেক বেশি ভালো লাগতো। আর আরেকটা, আর হ্যাঁ, আমাকে কিন্তু প্রচুর পরিমাণে কমেন্ট করে, সেটা হচ্ছে আপু কেন ব্লগ দিচ্ছে না। আসলে আপু একটু অসুস্থ, সে কারণে ব্লগ দিতে পারছে না। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদের মাঝে ফিরে আসবে। এই অল্প সময়ে আমার বোনকে যে আপনারা এতটাই ভালোবেসেছেন, খোঁজ খবর নিচ্ছেন, কমেন্ট করছেন আপু কেন ব্লগ দিচ্ছে না, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। আপু কিন্তু ইউটিউবে খুব বেশি সময় ধরে নেই, খুবই অল্প সময়ই কাজ করেছে। এই অল্প সময়ে আপনাদের মনে যে জায়গা করে নিতে পেরেছে, এটা লাখ লাখ শুক্রিয়া। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপু সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে আসবে। ও এখন একটু রেস্টে আছে, সেজন্য সব কিছু অফ করে রেখেছে। দোয়া করবেন যাতে ও সুস্থ থাকে। সুস্থ থাকলেই তো আপনাদের মাঝে ফিরে আসতে পারবে, তাই না? তো ইফতারের পরপরই আমাদের বাসা থেকে আমি বের হয়ে গিয়েছি, কারণ আমার আজকে কিছু শপিং আছে। বিশেষ করে হচ্ছে আমি আব্বুর জন্য জুতা কিনবো। তো এবারে চিন্তা করলাম যে ফার্স্টে বাটায় যাই, যদি বাটাতে যদি ভালো না পাই, আমার বাজেট অনুযায়ী প্রত্যেক কিছু কেনার ক্ষেত্রে একটা বাজেট থাকে, তো সেই বাজেট অনুযায়ী যদি আমি না পাই তাহলে আমি হচ্ছে ঢাকা বুটে যাব। ঢাকা বুট থেকে আমি গতবারে কিনেছিলাম, দেখলাম যে ওখানে ভালো ভালো জুতাও আছে, পছন্দনীয় জুতাও আছে, আর বাজেটের দিক দিয়েও কিন্তু আপনার যারা কিনা বাজেটের মধ্যে কোনো শপিং করতে চান তাহলে সেক্ষেত্রে হয়ে যাবে। তো ফার্স্টে এসেছি হচ্ছে আমি টেরি বাজার মামার দোকানে। তো এখানে হচ্ছে মেগা শপ যেটা আছে, এটা জেন্টসদের জন্য দোতলা। তো এটা পুরোটাই হচ্ছে আমার মামার দোকান, ফেমাস আর হচ্ছে মেগা শপ। তো এই দুটাই হচ্ছে আমার মামার দোকান। তো এখানে এসেছি হচ্ছে মামা আসতে বলেছিল এদিকে। এখানে হচ্ছে আম্মুর জন্য থ্রি পিস, ভাবির জন্য থ্রি পিস রেখেছে মামা। মামা নাকি টাইম পাচ্ছে না, যেহেতু এখন রমজানের প্রচুর পরিমাণে সিজন থাকে বেচা কিনা, সেক্ষেত্রে মোটেও টাইম পাচ্ছে না পাঠানোর জন্য। তাই বললো যে যদি এদিকে কাজ থাকে যাতে একটু দোকানে আসি। তো এগুলো আমি নিয়ে নিলাম। আম্মুর জন্য দুইটা থ্রি পিস দিয়েছে ফেমাস থেকে, এরপরে হচ্ছে ভাবির জন্য থ্রি পিস দিয়েছে। তো এখন আসলাম হচ্ছে বাটা শোরুমে, এখানে জুতা দেখছিলাম। তো জুতা যেগুলো এখানে পছন্দ হচ্ছিলো, প্রচুর পরিমাণে পছন্দ হচ্ছিলো আসলে। তো যেগুলো আমার পছন্দ হচ্ছিলো ওগুলো হচ্ছে তিন হাজার টাকার উপরে, মানে তেত্রিশশো পঞ্চাশ টাকা, একত্রিশশো পঞ্চাশ টাকা এরকম ছিল। তো আমি চিন্তা করেছি যে মানে আব্বুর জন্য আমি বাইশশো টাকার মধ্যে জুতা নিব, এরকমটাই প্ল্যান করেছি। অনেকে হয়তো বা কমেন্ট করবেন যে পছন্দ হয়েছে তো নিয়ে নিতেন বা এটা সেটা। তো আসলে সবার জন্য একটু একটু করে করতে গেলে অনেকটা মানে ইয়ার প্রয়োজন হয়, সে কারণে আমি সবার জন্য কিছু কিছু বাজেট করেছি। তো চিন্তা করলাম যে আব্বুর জন্য আমি পঁচিশশো টাকার ভিতরে, মানে দুই থেকে পঁচিশশো টাকার ভিতরে একজোড়া জুতা কিনবো পছন্দনীয়। তো এখানে আমার আসলে যেগুলোই পছন্দ হচ্ছিল সেগুলোই আসলে অনেক বেশি দাম, মানে তিন হাজারের উপরে এরকমই। তো এই জুতাটাও পছন্দ হয়েছে, এটারও প্রাইস অনেকটা বেশি ছিল। যেগুলোই পছন্দ হচ্ছে সেগুলোই আসলে প্রাইস অনেক বেশি। আর কিছু কিছু প্রাইস কম ছিল, সেগুলো দেখা যাচ্ছে মানে হয়তো বা আমার সোলটা পছন্দ হচ্ছে না বা ওটা পছন্দ হচ্ছে না। তো চিন্তা করলাম যে আমি এখন ঢাকা বুটে যাই। ঢাকা বুটে কিন্তু গতবারে কিনেছিলাম, প্রাইস কত নিয়েছিল জানি না, তবে ওই জুতাগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আপনারা আমার গত ভিডিওতে হয়তো বা দেখেছেন। চিন্তা করলাম ওখানেই যাই, ওখানে গেলে হয়তো বা পছন্দনীয় আর আমার বাজেট অনুযায়ী আমি পেয়েও যাবো ইনশাল্লাহ। আর রোডে ঘাটে এখন কি পরিমাণে জ্যাম, মানুষের ভিড়, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না, প্রচুর জ্যাম। আর মজাই তো এটা, তাই না? আমার কাছে মনে হয় বেশি জ্যাম হলে বেশি মজা, কারণ ঈদ ঈদ একটা আমেজ সৃষ্টি হয় আর ভালো লাগে। এটার মধ্যেও কিন্তু একটা আনন্দ আছে, জ্যামের ভিড়ে তারপরে মানুষজন বেশি, আর পরিবারের জন্য কিছু কিনতে পারলে তো আরও বেশি ভালো লাগে, তাই না? তো এরপরে হচ্ছে আমরা চলে আসলাম এখানে ঢাকা বুটে। এটা হচ্ছে জিসির মোড়েই আছে শোরুমটা, বিভিন্ন জায়গায় আছে মেবি। আমি গতবার এখান থেকেই নিয়েছিলাম, তাই আমি এখানেই চলে আসলাম। তো এখানে আসার পরে যেটা হয়েছে, এখানকার মানে স্টাফ, তো মানে যখন আমি জুতা টুতা দেখছিলাম তখন একটা ভাইয়া হঠাৎ করে বললো যে আপু আপনি ওমান ব্লগার না? আমি যে আপনি আমাকে চেনেন? বলছে হ্যাঁ আমি চিনি, আমার মোবাইল থেকে আমার আম্মু আপনার ভিডিও দেখে সবসময়, তাই আপনাকে চিনতে পেরেছি। এই জিনিসটা শুনে আমার কাছে অনেক ভালো লেগেছে। Thank you so much ভাইয়া কথা বলার জন্য, আমার ভীষণ ভালো লেগেছে আপনি কথা বলেছেন। তো ওনার মোবাইল থেকে ওনার আম্মু ভিডিও দেখে ওখান থেকে উনি আমাকে চিনে, এই জিনিসটা আসলে অনেক ভালো লাগার। তো এখানে হচ্ছে আমি কয়েকটা জুতা পছন্দ করেছি। এখানে দেখলাম যে অনেক মানে সুন্দর সুন্দর জুতা আছে। আমার কাছে আসলে এখানকার জুতাগুলো অনেক ভালো লাগে। ফাহিমও এখান থেকেই জুতা কিনে সবসময়, ও আমাকে বলেছিল যে এখানে আসার জন্য। তো আব্বুর জন্য হচ্ছে আমি এখানে জুতা নিয়েছি। এখানে জুতাটা ছিল মেবি একুশশো পঞ্চাশ টাকা। তো আর সফট ছিল, সোলটা একটু সফটের মধ্যে ছিল। তো আমি আমার বাজেটের মধ্যে পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। তো জুতাগুলো কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আব্বুকে হচ্ছে আমি জুতা দিলাম, এরপরে হচ্ছে দুলাভাই পাঞ্জাবি দিয়েছে, আর ভাইয়া হচ্ছে লুঙ্গি, তারপর অন্যান্যগুলো কিনেছে। তো এগুলো সবই একত্র করে রাখা হবে। ওটা হচ্ছে দুলাভাইয়ের পাঞ্জাবি, যেটা কিনা দুলাভাই দিয়েছিল গত ভিডিওতে। তো আমাদের বাসা থেকে আসার সময় আমাকে ভাত ছাড়া আসতেই দিচ্ছিল না, কিন্তু আমার আসলে অর্ডারের কাজ ছিল, কালকে একটা কেকের অর্ডারের কাজ আছে, সে কারণে আমি একদম চলে এসেছি। তো আসার সময় ভাবি আমাকে মাছ ফ্রাই, তারপরে হচ্ছে সবজি ভুনা করেছিল, লাউ, ওটা আমাকে দিয়ে দিয়েছে প্যাকিং করে খাওয়ার জন্য। যেহেতু আমি আসলে ওয়েট করতে পারছিলাম না, আসলে ওয়েট করলে দেখা যাবে আমি ভাত খেয়ে আস্তে আস্তে আমার অনেকটা টাইম চলে যাবে। আর ইফতার করার পরে আসলে তেমন একটা খিদা ছিল না, বাইরে থেকে আসার পরেও অনেকটা কিছু খেয়েছি যেগুলো কিনা ভাবি বানিয়েছিল, তো ওখান থেকে অনেকটা কিছু খাওয়া হয়েছে, যার কারণে আসলে মোটেও ভাতের চাহিদাটা ছিল না, যার কারণে চলে এসেছি। তাই তাড়াহুড়া করে এগুলো প্যাকিং করে দিয়েছে। তো এটা হচ্ছে পরের দিন, এটাই ছিল আমার অর্ডার। এটা হচ্ছে একটা ডল কেক ছিল, এটার জন্যই আসলে আমাদের বাসা থেকে চলে এসেছিলাম, যেহেতু এটা রাতে মেক করে রাখতে হবে আমার, শুধুমাত্র আমি তারপরের দিন আমি ডেকোরেশনটা করেছি, আর কিছুই না।
দাঁত ব্রাশ করো, দাঁত ব্রাশ করো তুমি। ছি, হইছে, যাও এখন কুলকুচি করে দাও। মা তো পাক্কা দাঁত ব্রাশ করতে পারে।
হুম হুম হুম।
হয়েছে, যাও এখন মুখ দিয়ে ফেলো গিয়ে। হয়ে গেছে, দাঁত ব্রাশ হয়ে গেছে। আপুকে দাও, মিহি ওকে মুখ কুলকুচি করাই দাও, মুখ ধুয়ে দাও, আর ব্রাশটা ক্লিন করে ফেলো।
চলো চলো। এই ব্রাশ ধুয়ে দাও।